Hey guys, good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমাকে দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো আমি কি পরিস্থিতিতে হাঁটাচলা করছি। বুঝতেই পারছো আমার পায়ে প্লাস্টার করা। তো এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আমি অবশ্যই পুরো ঘটনা তোমাদেরকে বলবো। মনে হয় পঁচিশ তিরিশ দিনের বেশি আমি তোমাদের মানে কোনো বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি। আর যাই হোক, এই দু তিন দিন হলো মোটামুটি পায়ে ভর দিয়ে একটু হাঁটতে পারছি, মানে বিছানা থেকে বারান্দা অবধি। তো সেইভাবে, তো সেই জন্য আমি ভাবলাম যে অনেক দিন ব্লগ করা হয়নি, তো চলো একটা ব্লগ করা যাক। আর পায়ে দেখতে পাচ্ছ প্লাস্টার করা আছে, আর ঠিক গোড়ালির পোর্শানটা, এই পোর্শানটাতে মানে আর একটু নিচের দিকে, হ্যাঁ এই জায়গাটায়, এই জায়গাটায় আমার মানে অপারেশন করা হয়েছে, মানে তার দেওয়া হয়েছে। যেহেতু আমার মানে নর্মাল, কী বলো তো, আমার তো ওয়েট অত্যাধিক, মোটারাম, তো সেই জন্য আমার নর্মাল প্লাস্টারে তো হবেই না, তাই জন্য প্লাস্টিক প্লাস্টার করতে হয়েছে, আর অপারেশনটাও সেই জন্যই করতে হয়েছে। তো বাড়ির ঠিক সামনে অনেক লাউ খাড়া হয়েছে, একটা ছোট্ট গাছ ছিল, সেটা এতগুলো বড়, এত বড় জঙ্গলের মতো হয়ে গেছে। তাই সকাল সকাল যেহেতু একটু হাঁটতে পারছি কষ্ট করে, মেয়ের সাহায্য নিয়ে মোটামুটি একটু লাউ লাউ শাকগুলো আগাগুলো কেটে নিচ্ছি, পাতলা ঝোল বানাবো, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো ঘটনা হচ্ছে আমার ঘটেছে ঠিক পঁচিশ থেকে তিরিশ দিনের মাথায়, মানে পঁচিশ থেকে তিরিশ দিন আগে আর কি। মেয়ে তখন খুব অসুস্থ ছিল, আর ওকে নিয়ে আমি ঠিক এই জায়গাটাতে, মানে ঠিক সামনের জায়গাটাতে এখানে ওকে নিয়ে আমি পড়ে যাই হঠাৎ করে। আর বিপদ তো বলে কয়ে আসেই না, তো যাক যা ঘটে গেছে সেটা নিয়ে আর বলার দরকার নেই। তো ওকে নিয়ে আমি পড়ে যাই, তো ওর মোটামুটি কিছু হয়নি, ও আমার ঠিক বুকের ওপরে পড়েছে, আর আমি যেভাবে পড়েছি পড়ে গিয়েই আমার পায়ে এরকম ভেঙে যায়। তো মোটামুটি দেখো এক ঝুড়ি মতো lau shak তুলে নিলাম, আর দুটো ফুল ছিল ওগুলো বড়া করে ফেলবো। আর তো লাউ খাড়াগুলো এইরকম নরম নরম লাউ খাড়া না সত্যি খেতে খুব ভালো লাগে, কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমি লাউ খাড়াগুলো কেটে নিচ্ছি। আর আমার নার্সিংহোমে মানে ডায়মন্ডের পরে কপাটের হাটে যারা চিনে থাকবে ওইখানে আমার নার্সিংহোমে, রি লাইফ নার্সিংহোমে আমার অপারেশন হয়েছে। তার কিছু ফুটেজ আমি তুলতে পারিনি, মা তুলে রেখেছিল, তো সেইগুলো আগে তোমাদেরকে শেয়ার করি। এই যে এই নার্সিংহোমে, এটা ঠিক আমার ওটি হওয়ার পরে নিয়ে শুয়ে আছি আমি ওটি হওয়ার পরে। আর এই যে স্যালাইনও চলছে, আর ওদিকে মাসি ছিল দুদিন, মাসি ওখানে খাচ্ছে দুপুরবেলাটা।
আর আমার সাড়ে দশটা থেকে এগারোটা এরকম মনে হচ্ছে আমার ওটি হয়েছিল। তো এই হচ্ছে পায়ের অবস্থা। সত্যি একটা মানে ছ দিন ওখানে আমি কাটিয়েছি, বলবো না খুব খারাপ কাটিয়েছি, মানে ওখানকার স্টাফরা খুবই ভালো ছিল, সেই দিক থেকে হয়তো বলবো যে খুব ভালো কাটিয়েছি। আর পায়ের ব্যথার কথা বললে আর কী বলবো, মানুষকে যদি এরকম গোড়ালিতে মানে অপারেশন করা হয়, আর একটা মানুষ যদি চিত হয়ে দুদিন ঠিক এরকমভাবে শুয়ে থাকে, তার কতটা যন্ত্রণা সেটা শুধু সেই বোঝে। তো এই যে দেখো পা এরকম হয়ে কিন্তু দুদিন আমি কোনোভাবে নাড়াচাড়া করতে পারিনি। হাতেও মানে ছদিন মানে স্লাইনের মতো দেওয়া হচ্ছিলো, হাতটাও পুরো ব্যথা হয়ে গেছিলো। আর আমি ছিলাম দু নম্বর ওয়ার্ডে, ঠিক আমার বেডের পাশে একটা জানলা ছিল আর স্ট্যান্ডও ওখানে, গাড়ি আসতো আমি দেখতাম। ওটাই আমার কাছে মানে ওই ছ দিনের মুহূর্তটা ছিল আর কি। তো কথা বলতে বলতে আমার কিন্তু lau shak কাটা হয়ে গেল। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিছু ক্লিপ আমি তুলে রেখেছিলাম, বেশি কিছু তুলিনি কারণ ওই অবস্থাতে আর কি তুলবো বলো। মা মোটামুটি আমি মাকে বলেছিলাম, মা তুলে রেখেছিল। তো lau শাকগুলো কেটে নিয়েছি, এখন এইগুলো একটু ভাপিয়ে নেব। lau shak আর lau শাকের সঙ্গে আলু কেটে নিয়েছি, তো আলু আর lau shak হচ্ছে আমি ভাপিয়ে নেব। জল দিয়ে, অল্প জল দিয়ে সেদ্ধ করে নেব। এই যে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে একটু সেদ্ধ করে নেবো। lau shak তো অনেকভাবে বেগুন, চিংড়ি মাছ অনেক কিছু দিয়েই খাওয়া যায়, মাছের ঝোলেও lau shak দেওয়া যায়, অনেক রেসিপি হয়। তো এটা একটা মানে পাতলা রেসিপি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, সেদ্ধ হচ্ছে অলরেডি। আর এর মধ্যে আমি হলুদ আর নুন দিয়ে দিলাম। সাদা মাটা ঝোল একদম, বলতে পারো রুগীরাও খেতে পারবে খুব ভালোভাবে। তো এর মধ্যে আমি একটা টমেটো সেদ্ধ হতে হতে আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। তো এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি তো একদম পাতলা পাতলা করেই আলু কেটেছি। তো আর শাকগুলোও খুব নরম, ডাঁটাগুলো খুবই নরম। তো আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে আবার কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার সাদা তেল দিয়ে এবার ভেজে নেব গোটা কতক বড়ি। আর এই বড়িগুলো দেখতে খারাপ হলেও টেস্ট কিন্তু অপূর্ব। কারণ বলবো না যে মা বোন বানিয়েছে বলে যে টেস্ট ভালো সেটা নয়, কিন্তু সত্যি খুব খেতে ভালো হয়েছিল, খেতে ভালো হয়েছে। আমি রেগুলার খাচ্ছিও বড়িগুলো, মা আর বোন মিলে বড়িগুলো দিয়েছিল। তো এবারে বড়িটা তুলে নিয়ে এর মধ্যে আমি জিরে ফোড়ন দিলাম আর একটা লাল রঙের কাঁচা লঙ্কা দিলাম। তোমরা কিন্তু কালো জিরেটা ব্যবহার করবে, আরও ভালো লাগবে। কালো জিরের ছুঁক দিলে আরও খুবই ভালো লাগবে খেতে। যেহেতু আমার কালো জিরে ছিল না এই মুহূর্তে, সেই জন্য আর কি আমি মানে খুঁজে পাইনি, ছিল না বা খুঁজে পাইনি এরকম কিছু হবে, সেই জন্য আমি আর দেইনি, জিরে ব্যবহার করেছি। তো দিয়ে এবার আমি ওই ছুঁক মানে জিরে আর লঙ্কা দিয়ে আমি সেদ্ধ করে রাখা খাড়া আর আলু দিয়ে দিলাম। আর অল্প একটু চিনি দিলাম, হলুদ নুন তো আগে থেকেই দেওয়া ছিল।
চিনি দিলাম, চিনি দিয়ে গরম মশলা আর জিরে গুঁড়ো একসঙ্গে মিক্স করে দিয়ে দিয়েছি। আর তারপরে সেদ্ধ তো হয়েই আছে, এই জন্য লাস্টে নামানোর আগে ঠিক বড়িটা দিয়ে দিলাম। এই যে আজকের রেসিপি এইটাই। আর যে লাউ পাতা, বড় বড় লাউ পাতা দুটো ছিল আর ফুল দুটো ছিল, সেইটা দিয়ে অল্প বড়া বানিয়েছি। তো আজকের রেসিপি, আজকে দুপুরের মেনু কিন্তু আমাদের এই। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর আমি আমাকে তো দু মাস অলরেডি বেড রেস্ট থাকতেই হবে, তবু আমি যতটা পারবো তোমাদের জন্য ভিডিও দেবো, কারণ আমিও তো ভিডিও করতে খুব ভালোবাসি। বিছানা থেকে উঠতে পারছিলাম না, তাই কিছু করতে পারিনি। যাই হোক, আজকের মতো সবাইকে টাটা।